এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু আসতে চলেছে। নতুন আবহাওয়ার তথ্যতে দেখা যাচ্ছে বিরাট বড় পরিবর্তন, বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে 24শে ফেব্রুয়ারি। দেখুন, আমরা সমস্তটা দেখাচ্ছি। আমি একটা কথা আপনাদেরকে বলছি, ভিডিও যদি ভালো না লাগে আসবেন না। দেখুন, আমি কিন্তু প্রত্যেকটা দর্শকের কমেন্টের কিন্তু রিপ্লাই দেই, কোনো চ্যানেল কিন্তু রিপ্লাই দেয় না, আমি কিন্তু রিপ্লাই আপনাদেরকে দেই, ঠিক আছে? প্রত্যেকটা কমেন্টে আমি রিপ্লাই করি, কিন্তু যদি আলতু ফালতু কথা কমেন্টে লেখেন তাহলে কিন্তু আমার চ্যানেলে আসবেন না, দয়া করে বলছি, ঠিক আছে? ফালতু খবর যদি আপনাকে তো আমি ডাকিনি, তাহলে আপনি এসে ভিডিও দেখে যাই তাই কমেন্ট করবেন, এরকম করলে কিন্তু চ্যানেলে আসবেন না, ঠিক আছে? আমি আপনাদেরকে বলছি, আমি কিন্তু জোর করে কিন্তু কাউকে ধরে এসে বলিনি যে আমার চ্যানেলে ভিডিও দেখুন, ঠিক আছে? আপনারা আসছেন, দেখছেন, দিয়ে আলতু ফালতু কমেন্ট করছেন, কমেন্ট কিন্তু আলতু ফালতু যদি করেন তাহলে কিন্তু চ্যানেলে ভিডিও দেখবেন না, ঠিক আছে? তো চলুন সরাসরি এবারে আমরা ভিডিওটা শুরু করি। কোন কোন জায়গায় 24শে ফেব্রুয়ারি বৃষ্টিপাত হবে আমরা সেই সমস্ত তথ্যগুলোতে দেখাচ্ছি। দেখুন, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে নতুন করে 24শে ফেব্রুয়ারি। দেখুন, অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু রাঁচি, ধানবাদ, জামশেদপুর, দুর্গাপুর বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। দুর্গাপুরে বৃষ্টিপাত, তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রাউরকেল্লা, উড়িষ্যা, পারাদ্বীপ, দীঘা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু তারপরে দেখতে পাচ্ছেন কলকাতা, কলকাতার দিকে বৃষ্টিপাত, দুই 24 পরগনার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল এই সমস্ত জায়গা, পিরোজপুর, মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, ভোলা, কুমিল্লা এই জায়গাগুলো, ঢাকা এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা সতর্কবার্তা দেখতে পাচ্ছেন। উড়িষ্যার দিকে বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি বিশাখাপট্টনম এই জায়গাগুলোর দিকে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। অন্যান্য জায়গাতে সেরকম কিন্তু কিছু ব্যাপার নেই। মোটের উপরে দেখতে পাচ্ছেন কতগুলো জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখাচ্ছে। হলদিয়ার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি। কলকাতার দিকে রয়েছে, শ্যামনগরের দিকে রয়েছে, খড়গপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে কিন্তু তারপরে রয়েছে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল এই সমস্ত জায়গাতে, শ্যামনগর, হলদিয়া এই সমস্ত জায়গাতে, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টির আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। বৃষ্টিপাতের সম্ভাবনা বা সতর্কবার্তা 24শে কিন্তু ফেব্রুয়ারি মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ কিন্তু কয়েক পশলা বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর একাধিক জায়গায় কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কিছুটা ঝোড়ো বাতাস থাকতে পারে, কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে আমরা দেখাবো। উত্তরবঙ্গে আজকে কোনো বৃষ্টিপাত বা দক্ষিণবঙ্গে আজকে কোনো বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে কিনা, চলুন সরাসরি আমরা চলে যাই আজকের বৃষ্টিপাতের তথ্যগুলো দেখাতে, আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, আগামী দিনে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা আসতে পারে। চলুন সরাসরি আমরা আজকের আবহাওয়ার তথ্যতে প্রবেশ করি। আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে 16ই ফেব্রুয়ারি, আজ আমরা দেখাবো কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা। ভুটানের দিকে, ভুটান এবং সিকিম লাগোয়া এই জায়গাগুলোতে কয়েক পশলা বৃষ্টিপাত, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আকাশে কিন্তু সেরকম অর্থে মেঘ নেই বা বৃষ্টির সম্ভাবনা নেই। মোটামুটিভাবে আবহাওয়া শুষ্ক, ড্রাই থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে 17ই ফেব্রুয়ারির দিকে যাব। 17ই ফেব্রুয়ারি কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত আছে, 17ই ফেব্রুয়ারি যদি যাই, 17ই ফেব্রুয়ারি দেখতে পাচ্ছি থিম্পু এবং ভুটান এই জায়গাগুলোতে বৃষ্টিপাত, কোথাও কোথাও আরও উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। নেপালের কোথাও কোথাও মেঘ আসতে পারে এবং দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের আকাশ যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গের আকাশ প্রধানত পরিষ্কার থাকার ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। মোটামুটি এক সপ্তাহ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা। আস্তে আস্তে দেখছি আমরা কিন্তু উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা যে তথ্য বলছি সেই তথ্য অনুযায়ী কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আসছে। ভুটান, থিম্পু, গ্যাংটক, নেপাল, কাঠমান্ডু এই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বা হালকা বৃষ্টিপাতের একটা আশঙ্কা লক্ষ্য করা যেতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নতুন করে উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের দিকে যদি দেখাই তাহলে দক্ষিণবঙ্গের আকাশ প্রধানত পরিষ্কার থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। আমরা একটু যদি আস্তে আস্তে 18 তারিখের দিকটা যাই, 18 তারিখ কি হতে পারে, 18 তারিখ কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। 18 তারিখ কিন্তু আমরা বেলা 11টার সময় দেখতে পাচ্ছি সেই নেপাল, কাঠমান্ডু, থিম্পু, ভুটান, গ্যাংটক এই জায়গাগুলোর দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। দক্ষিণবঙ্গে সেরকম অর্থে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। মোটের উপরে আবহাওয়া কিন্তু শুষ্ক এবং ড্রাই থাকছে। আস্তে আস্তে করে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন বিকেল 3টের দিকে কিন্তু একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন থিম্পুর দিকে বৃষ্টি হতে পারে, ভুটানের দিকে বৃষ্টি হতে পারে, নেপালের দিকে বৃষ্টিপাত হতে পারে, কাঠমান্ডুর দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। এবারে আমরা যদি দেখাই তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কলকাতা, বিরিপাতা, পিরোজপুর, চট্টগ্রাম, ঢাকা একাধিক জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা। তবে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত আপাতত নেই, এপাশে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও নেই। 18ই ফেব্রুয়ারির আমরা কথা বলছি, 18ই ফেব্রুয়ারি কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তাগুলো দেখা যাচ্ছে।
উত্তরবঙ্গের দিকে কিন্তু দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের দিকে সেরকম নেই। আস্তে আস্তে আমরা 19শে ফেব্রুয়ারির দিকে আসব। 19শে ফেব্রুয়ারির দিকে এলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 19 তারিখ কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। নেপালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত 19শে ফেব্রুয়ারি, কাঠমান্ডুর দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা, ভুটান, থিম্পু, গ্যাংটক একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কাগুলো থাকছে, উত্তরবঙ্গের দিকেই থাকছে, দক্ষিণবঙ্গে সেরকম অর্থে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। আস্তে আস্তে 20 ফেব্রুয়ারি নিয়ে যাব। 20 ফেব্রুয়ারি নিয়ে আসার পর আমরা দেখব কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু 20 ফেব্রুয়ারিও দেখতে পাচ্ছি বৃষ্টি, নেপাল, কাঠমান্ডু, থিম্পু, ভুটান, এখানে গ্যাংটক একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে কিন্তু 20 ফেব্রুয়ারি পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। মায়ানমারের দিকেও কিন্তু কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা 21শে ফেব্রুয়ারি পর্যন্ত দেখাবো। 21শে ফেব্রুয়ারি পর্যন্ত কি কি হচ্ছে আমরা 21শে ফেব্রুয়ারি পর্যন্ত দেখিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 21শে ফেব্রুয়ারি বৃষ্টিপাতের পরিমাণগুলো আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে কমে যাওয়ার সম্ভাবনা, তবে বৃষ্টিপাত জারি থাকবে। থিম্পু, ভুটান, সিকিম এই জায়গাগুলোর দিকে কয়েক পশলা 21শে ফেব্রুয়ারি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, মায়ানমারের দিকে কয়েক পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। মোটামুটি আকাশ প্রধানত পরিষ্কার থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এক সপ্তাহ কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া কিন্তু শুষ্ক থাকবে। দেখুন, যেমন ঢাকা পরিষ্কার থাকবে, কুমিল্লা পরিষ্কার থাকবে, খুলনা, বরিশাল, কলকাতা, কৃষ্ণনগর, মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, ধানবাদ একাধিক জায়গায়, জামশেদপুর, রাঁচি, খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানের কিন্তু আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা, পরিষ্কার থাকার ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তো এবারে আমরা একটু আপনাদেরকে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো আজকে আকাশ কেমন রয়েছে, আকাশের পরিস্থিতি কি বা আকাশের কন্ডিশন কি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আকাশ একদমই ক্লিন, পরিষ্কার, একদমই রোদ ঝলমলে আকাশ। পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, রাঁচি, গয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি একাধিক স্থানে, পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, এপাশে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক জায়গায় কিন্তু আবহাওয়া শুষ্ক, ড্রাই, শুকনো, একদমই কিন্তু রোদ ঝলমলে পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া, একদমই কিন্তু সুন্দর কিন্তু পরিস্থিতি রয়েছে। উত্তরা বাতাসের কিন্তু প্রবেশ হচ্ছে, ঠান্ডা ঠান্ডা অনুভূতি হতে পারে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি এরকমই পরিস্থিতি।
তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে উঠে যাই, উত্তরবঙ্গের দিকে উঠে গেলে কি কি পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি? আমরা উত্তরবঙ্গের দিকে উঠে গেলে দেখতে পাচ্ছি মোটের উপরে একটু আর নেপালের আশেপাশে একটু মেঘলা মেঘলা weather থাকতে পারে। আমরা সেরকম অর্থে আর মেঘ পাচ্ছি না, কোথাও কোথাও উত্তরবঙ্গের দিকে হালকা ফুলকা মেঘের একটু আনাগোনা হতে পারে, তবে সেরকম অর্থে মেঘ নেই। কখনো কখনো কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হায়দ্রাবাদের দিকেও বৃষ্টি নেই, বিশাখাপট্টনম, উড়িষ্যা, তারপরে এপাশে রয়েছে কটক, ভেলোর, তিরুপতি, চেন্নাই, নেল্লুর, এই সমস্ত জায়গাতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। মোটামুটি আবহাওয়া শুষ্ক, ড্রাই এবং শুকনো থাকার সম্ভাবনা। আমরা কিন্তু মোটামুটি পুরো পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাচ্ছি কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে বা কোথায় কেমন আবহাওয়া চলতে পারে, আমরা সেই তথ্যগুলোই তুলে ধরছি আপনাদের কাছে। তো মোটামুটি এরকমই সম্ভাবনাগুলো থাকছে, আমরা কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাচ্ছি। তো এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো তাপমাত্রা কি বলতে চাইছে, তাপমাত্রার পরিস্থিতি কেমন। আমরা একটু তাপমাত্রাতে চলে যাব, তাপমাত্রাতে কি কি বড় বদল আসছে বা গরমের কি খবর, তাপমাত্রা আমরা সরাসরি চলে যাব এবার একটু টেম্পারেচারে। টেম্পারেচারে কি কি একটা সম্ভাবনাগুলো উঠে আসছে আমরা দেখছি। বেলা বাড়ার সাথে সাথে কি গরমের কিন্তু কোনো পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি 30 ডিগ্রির ঘরে কিন্তু পৌঁছে যাবে। উত্তরবঙ্গের দিকে 24 থেকে 27 ডিগ্রির ঘরে থাকবে, পশ্চিমাঞ্চলে কিন্তু 30 ডিগ্রির ঘরে থাকবে, ঢাকা 30 থাকবে, চট্টগ্রাম 29 ডিগ্রি থাকবে, পিরোজপুর 28, ঢাকা 30, রাজশাহী বিভাগ 27, এইভাবে কিন্তু থাকছে। তারপর আস্তে আস্তে 17 তারিখের দিকে যাব। আস্তে আস্তে 17 তারিখের দিকে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকের তাপমাত্রা 17 ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা ঘোরাফেরা করবে, এরকমই কিন্তু সম্ভাবনা। কোথাও কোথাও 15, কোথাও কোথাও 14, উত্তরবঙ্গের দিকে 14, 13 এইভাবেই থাকছে, আর দক্ষিণবঙ্গের দিকে 17, 15 এইভাবেই কিন্তু থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বেলা বাড়ার সাথে সাথে কতটা তাপমাত্রা আসছে আমরা একটু দেখাই। বেলা বাড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি 30 ডিগ্রির ঘরে কিন্তু থাকবে, মানে খুব বেশি হেরফের হবে না। তাপমাত্রাতে মোটামুটি একটা বদল থাকছে বা বদল একটা থাকার সম্ভাবনা মোটামুটি ঢাকার দিকে 31 ডিগ্রির ঘরে কিন্তু হয়ে যাচ্ছে। ঢাকার কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকবে এবং একটু তাপমাত্রা বাড়া কমা হতে পারে। রাতের দিকে হালকা ফুলকা একটু মাঝে মধ্যে ঠান্ডার আভাস লাগতে পারে, মাঝে মধ্যে গরমের সম্ভাবনাও থাকতে পারে। তো বন্ধুরা, আস্তে আস্তে যেহেতু গরমের দিন চলে আসছে, সেই ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু গরম বাড়বে, আস্তে আস্তে শীত বিদায় নেবে, এরকমই কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমরা আবহাওয়ার তথ্য শেষ করছি। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।